নমস্কার বন্ধুরা, সুমির Simple lifestyle-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটি এখান থেকে শুরু করলাম। তো দেখো, সবসময় রান্না বাড়া, কাজকর্ম এইসব ভিডিও কিন্তু দিয়ে থাকি। তো আজকে ভাবলাম যে আজকে রান্না বাড়া, কাজকর্ম কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব না। তো বাসি কাজকর্ম সব কমপ্লিট করে, স্নান করে, আর পাপাইকে কিন্তু স্নান করিয়ে দিলাম। আর তারপর ওই যে পাশেই কিন্তু এই সরস্বতী পুজো হচ্ছে, তো এখানে কিন্তু অঞ্জলি নেওয়াবো আমার ছেলে আর মেয়েকে। তো ঠাকুর দিয়ে নিচ্ছি আর কি। যেহেতু সরস্বতীর ফটো আছে আমাদের ঠাকুরের আসনেই আর কি, তো তার জন্য এখানেই একটু ঠাকুরকে একটু ভোগ অর্পণ করবো আর কি। এই যে সাগুর নৈবেদ্য আর কি, অন্ন ভোগ না। তো যাই হোক, দেখো কালকে যে ফল এগুলি আনতে গিয়েছিলাম ঠাকুরের জন্য, তো এই মালাটা দেখে আমার বেশ ভালো লাগলো, তো নিয়ে নিলাম। তো একটু ডেকোরেশন করে নিচ্ছি। তো এইভাবে ডেকোরেশন করলে একটু ফিল আসে আর কি, যে আমাদের ঘরে কোনো কিছু আর কি পুজো হচ্ছে, তো তার জন্য কিন্তু নিয়ে আসলাম। তো সেভাবে কিন্তু ডেকোরেশন করতে আমার ভীষণ ভালো লাগে। তো যেহেতু আমি একা একা করি, তো সেই জন্য আর করতে পারি না আর কি। তো আমার সঙ্গে যদি কেউ থাকতো, তো মানে সুন্দর করে করতে পারতাম আর কি, আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এদিকে দেখো চন্দন বেটে নিলাম, আর এবারে ফুলগুলো দিয়ে দেবো। তো ভেবেছিলাম যে একটু ফুল মানে বাসার থেকে নিয়ে আসবো আর কি, পাশের বাসার থেকে। তো একদমই কিন্তু যেহেতু টাইম হয়নি, তো তার জন্য ঘরেই যে ফুলগুলো পেয়েছি, তো তা দিয়ে কিন্তু ঠাকুর সেবা দিয়ে দিলাম। তো বেশি কিছু আর কি করতে পারিনি। এই যে যা সাবু দিয়ে একটু নৈবেদ্য দেব, আর চিড়া খই দিয়ে একটা নৈবেদ্য দেব, আর অল্প একটু ফল নিয়ে আসলাম। তো মনে প্রাণে দিলে নাকি মানে অল্পতেই ঠাকুর খুশি থাকেন। ঠাকুর মানে এত কিছু আর কি দাবি নেই ওনার। তো যাই হোক, যতটুকু পেরেছি তো তা দিয়ে সরস্বতী মাকে ডাকলাম আর কি। তো যাই হোক, মানে আগে মানে ইচ্ছে ছিল যে মূর্তি এনে মানে পুজো করার আর কি। তো দেখো, আমি মানে পারিনি, কারণ যে পুরোহিত মশাই সবসময় আমাদের বাসায় পুজো করে থাকে, তো ওনার সঙ্গে আর কি কথা বললাম। তো উনি অলরেডি দুটো পুজো রেখে দিয়েছেন, তো তার জন্য কিন্তু এই বছর আর মানে আমাদের বাসায় রাখেননি আর কি। বললেন দুটো পুজো করে আস্তে আস্তে পঞ্চমী ছেড়ে যাবে, তো তার জন্য এই বছর আর হবে না। তো উনি বললেন যে নেক্সট যদি শরীর ভালো থাকে তো তাহলে মানে করবেন আর কি। তো যাই হোক, নেক্সটে যদি শরীর ভালো থাকে তাহলে করার চেষ্টা করবো আর কি মূর্তি এনে। তো এদিকে দেখো সাবুর নৈবেদ্যগুলো রেডি করে নিচ্ছি। তো এদিকে আমার ওই যে পাপাই যেহেতু ধোয়া কাপড় চোপড় পরে নিয়েছে, স্নান টান শেষ, তো ও কিন্তু আমার সঙ্গে সঙ্গে কিন্তু ঠাকুর ঘরে এসে হাতে হাত কাজ করে দিচ্ছে আর কি। তো তুলসী পাতা পেড়ে দিল, তারপর ওই যে ওই করে একটা ঠাকুরের প্লেট ছিল সেটাও এনে দিল। তো একে একে কিন্তু ও আমার অনেকটা হেল্প করছে আর কি। তো এদিকে দেখো আমি কথা বলতে বলতে নৈবেদ্যটা আমি সাজিয়ে নিচ্ছি আর কি। তো চারিপাশে এই যে বড়ই এনেছি, কুল বড়ই এনেছি, তারপর আঙ্গুর, কমলা, তো বিশেষ কোনো ফল আনিনি আর কি। তো কালকে ভীষণ দাম ছিল আর কি ফলের। তো যাই হোক, যতটুকু পেরেছি ততটুকুই কিন্তু নিয়ে এসে গেলাম। তো দেখো, এই যে কমলাগুলো সাইডে সাইডে কিন্তু দিয়ে দিয়েছি। আর ওই যে খই আর চিড়ের একটা নৈবেদ্য দেব। আর একটা পান দিয়ে কিন্তু এই ঠাকুরকে একটা পান বাটা দিয়ে দিলাম আর কি। তো দেখো, সাইডে সাইডে রেখে দিয়েছি। তো সাইডে সাইডে দেওয়ার কারণে কিন্তু দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগছে আর কি। আর এই যে পাঁচ পদ ফল নিয়ে এসে গেলাম, তো সেটাও কিন্তু এই নৈবেদ্যর পাশেই দিয়ে দেব। আর এই যে চাটার তেলটাও শেষ হয়ে গিয়েছিল, তো তার জন্য একটা নতুন একটা সরষার তেল নিয়ে এসে গেলাম আর কি, চাটা ধরানোর জন্য। আর ওই যে বালতিতে থেকে যে জিনিসপত্র বের করেছিলাম, তো সেটা কিন্তু নিয়ে এসেছি কালকে দোকান থেকে আর কি, আমাদের দোকান থেকে। তো সেটার পরেই কিন্তু সব জিনিসপত্র এনে ঠাকুর ঘরেই রেখে দিয়েছিলাম। তো যাই হোক, আমার এইদিকে এই যে নৈবেদ্যগুলো রেডি করা কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর এবারে সব ঠাকুরকেও একটু জল ফল দিয়ে দেবো আর কি। তো এদিকে তুলসী ফুল সব নৈবেদ্যের মধ্যে দিয়ে দিলাম। তো দেখো, ঠাকুর দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর এবারে একটু ধুনো জ্বালিয়ে দিলাম, তাই পুরো ঘরটা দেখো ধোয়া ধোয়া হয়ে গেছে। আর সেটার গন্ধ আর সেই মানে ধোঁয়াটা আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, অঞ্জলি নিতে ওদেরকে নিয়ে যাব আর কি, তো তার জন্য ভোগটা ছাড়িয়ে নিলাম আর কি। তো এখনও কারোর মানে তেমন স্নান টান হয়নি, তো অঞ্জলি নিতে চলে যাব, তারপর এসে প্রসাদ সবাইকে দেবো বা নিজেও খাবো। তো দেখো, অঞ্জলি নিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর মানে ভিডিও করতে পারিনি, অনেকটা লেট হয়ে গেছিলো আমাদের যেতে যেতে। তো অলরেডি একবার অঞ্জলি দেওয়া হয়ে গিয়েছে আর কি। তো অনেক রিকোয়েস্ট করে কিন্তু একটু অঞ্জলি নিলাম। আর ওদের মানে মেয়ের জন্য কিন্তু আমারও বেশ একটা আর কি বকা খেতে হলো। এই যে পুরোহিত মশাই অনেক বকাঝকা করলেন আর কি। তো কেন মানে ওরা এইভাবে করে আর কি, ভীষণ খারাপ লেগেছে সবার সামনে এই যে বকাঝকা খেতে হলো আর কি। তো দেখো, নিজে সব কাজকর্ম শেষ করে পুজো দিয়ে তারপর অঞ্জলি নিতে গেলাম। আর আমার মেয়ে শুধু স্নান করবে, রেডি হবে, তাও কিন্তু টাইমে যেতে পারেনি, সেটা কিন্তু আমার ভীষণ খারাপ লেগেছে। তেমন কি আমার ছোট ছেলে পাপাই ওর থেকে অনেকটাই ছোট, তাও ওর স্নান টান কিন্তু সব শেষ করে আমার সঙ্গে ঠাকুর দিতেও হেল্প করেছে। তো যাই হোক, দেখো ফিরে এসে গেলাম। আর প্রসাদ খাইনি ওখানে, যেহেতু কাউকে প্রসাদ দেইনি, তো তার জন্য এই যে কেরিতে করে নিয়ে এসে গিয়েছি। তো এবারে সবার জন্য প্লেটটা রেডি করে দিচ্ছি। দেখো পাপাই কি সুন্দর বসে বসে সব প্লেটের মধ্যে ফলটা দিচ্ছে, আর আমি নৈবেদ্যগুলো মেখে আর কি প্লেটে দিচ্ছি। তো সেটা আমার ভীষণ ভালো লাগে যে ছোটোর থেকে যদি এভাবে আমার সঙ্গে সঙ্গে কাজকর্মগুলো শিখে নেয়, তো মানে ওর জন্য কিন্তু সুবিধা আর আমার জন্য সুবিধা। কারণ যে কোনো কাজ শিখে নেওয়া কিন্তু সেটা আমার জন্য না, ওর নিজের জন্য। তো যাই হোক, আস্তে আস্তে কিন্তু ওকে ঠাকুর দেওয়াও আমি শিখাবো। তো যেহেতু ওর শরীরটা বেশ একটা ভালো যায় না, তো সবসময় আমি স্নান টান কিন্তু ওকে করাতে পারি না। তো দেখো, আমি এই প্রসাদ কিন্তু কোনো খাইনি, সবাইকে দিয়ে দিলাম আর ঠাকুরঘরটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এই যে বালতিটার মধ্যে জল এসেছিলো, তো জল কিন্তু ভরে রেখে দিয়েছি। আর বাকি যে ফলগুলো আছে তো সেটাও কিন্তু রেখে দিয়েছি। তো এবারে প্রসাদ খেয়ে আর চলে আসলাম রান্নার কাছে। তো তেমন নিমন্ত্রণ কিন্তু কাউকে করিনি, কিন্তু সবাই ব্যস্ত যাবে। আর এইদিকে আমার মেয়েও রেডি হয়ে যাচ্ছে, ওর বন্ধুদের সঙ্গে একটু ঘুরতে যাবে। তো রান্নাবাড়া কমপ্লিট হয়ে গেল, আজকে কিন্তু শেয়ার করিনি। তো আজকে রান্নাবাড়াটা কিন্তু আমিও করিনি, তো করেছে আমার বৌদিমণি এসেছিলো, তো বৌদিমণি রান্নাবাড়া করেছে। আর তোমাদের দাদাভাই দেখো এদিকে নাটক করতে করতে খাচ্ছে। তো এদিকে দেখো পায়েস দেওয়ার জন্য বাটি নিয়ে এসে গেল, একটা মাকে দিয়ে দেবে আর একটা ওই যে তোমাদের দাদাভাইকে দিয়ে দেবে। তো এদিকে পায়েস বৌদিমণি নিচ্ছে আর আমি এদিকে ভিডিও করছি। তো বৌদিমণি একটু লজ্জাই পাচ্ছে আর কি, বললাম যে লজ্জা করার কিছু না, শুধু আমার বন্ধুরাই দেখবে, তো সেটাতে লজ্জা করার কিছুই নেই। তো যাই হোক, এই যে পায়েসগুলো দিয়ে দিল। আর এদিকে এই যে আমার দিদির ছেলে, মা আর মেজো বৌদি, ওরাও খেতে বসে গেল। তো এদিকে বৌদিমণি ইয়ে করছে আর কি, ওদেরকে দিচ্ছে, আর আমি ওকে নিয়ে একটু খেলাধুলা করছি। তো এই যে মেজো ভাইয়ের ছেলে, ও ভীষণ মানে কি বলবো, অনেকটা চঞ্চল হয়ে গেছে আর কি। তো ওর হাতে একটা কুল দিয়েছিলাম, তো ওটা সেটাই কিন্তু দেখছে খালি বারবার, কি দিলাম ওর হাতে, মুখেও কিন্তু দিচ্ছে না। ভীষণ মানে বুঝদার কি বলবো। আর যতগুলো পাঁপড় ভাজি করা হয়েছে তো সেইগুলো কিন্তু এই যে ক্যারি ব্যাগেই রেখে এসে গেলাম। তো এবারে যাব ঘুরতে, তো খাওয়া দাওয়া কমপ্লিট করে গেলাম, বৌদিভাইও চলে গেল ঘরে, তো রেডি হয়ে গেলাম, এবার কিন্তু বেরিয়ে পড়বো। তো চলো টাটা। তো আজকে দেখো বাইরে বেরিয়ে এসে কিন্তু একটু ভিডিও করে নিলাম, আমি সেইভাবে করি না আর কি। তো যাই হোক, একটু সাজুগুজু করলাম, তো সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর কি।
তো আমাদের এখানে কিন্তু মেলা চলছে, এতদিন থেকে আমার মেয়ে বলছিল আর কি যাওয়ার জন্য, কিন্তু যাইনি। তো যেহেতু আজকে ঘুরতে গেলাম, তো ভাবলাম তো চলো, প্রায় 20 টাকার, 25 টাকার মতো ভাড়া নিয়েছিল। তো গিয়ে গেলাম আর কি। তো ভীষণ ছোট্ট মোটো একটা মানে মেলা হলো আর কি, এর তেমন দোকানপাট কিছু ছিল না। তো টুকিটাকি এই যে মাথার ক্লিপ এই সব কিনলো আর কি আমার মেয়ে। আর ছেলেদের তো জানোই, মানে বাচ্চাদের, ছেলে বাচ্চাদের কিছু না কিছু একটা খেলার জিনিস লাগবেই। তো দেখো বৌদিভাই আমাদেরকে মিষ্টি, সিঙ্গারা, তো ওই যে ক্ষীর, এগুলো কিন্তু খাওয়ালো। আর আমিও ওইদিকে মানে খেয়ে নিলাম আর কি। তো জল মানে ভীষণ ইয়ে লেগেছিলো আর কি জল খাওয়ার জন্য। তো যাই হোক, জলের বোতল কিনে আর এই যে একটু জল খেয়ে নিলাম। তো যেহেতু ভিডিও করছিলাম, আমার মেয়ে কিন্তু ভীষণ বিরক্ত হচ্ছিল। তো দেখো ওকে এভাবে মুখটা একটু ভেঙিয়ে দিলাম। তো যাই হোক, মেলা টেলা ঘুরে চলে আসলাম ঘরে, মানে আসছি আর কি ঘরে। তো কি কিনলাম সেটাও নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মেলাতে গিয়ে ভীষণ একটা পছন্দের জিনিস পেলাম আর কি, তো তার জন্য কিনে নিয়ে আসলাম। তো দেখো এই পছন্দের জিনিস হলো এই যে আয়নাটা, ভীষণ ভালো লাগছে আর কি। তো যাই হোক, কি আনলাম তোমরা দেখো। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। আর আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। টাটা।